হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। gk short channel তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি 15টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা মন দিয়ে দেখো, বিভিন্ন পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দেরাদুন, আহমেদাবাদকে, কোচিনকে। সঠিক উত্তর আমরা দেখে নিব আহমেদাবাদকে। 2 নম্বর কোশ্চেনে আসছি, কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? অপশানগুলো আমরা দেখে নিব, হলদিয়া, চেন্নাই, কোলাঘাট। সঠিক উত্তরটা আমরা দেখে নিব হলদিয়া। পরের কোশ্চেন দেখো, কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? অপশান আমরা দেখে নিব ওয়াশিংটন, লন্ডন, রোম। সঠিক উত্তরটা আমরা দেখে নিব রোম। পরের কোশ্চেন দেখি, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি রচনা করেন বাণভট্ট, আর্যভট্ট, মহেন্দ্র বর্মন। অপশানগুলোর মধ্যে আর্যভট্ট হলো সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখো, কে হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? অপশান দেখে নিব কপিল দেব, রাহুল দ্রাবিড়, কে এল রাহুল। এর মধ্যে সঠিক উত্তর হবে কপিল দেব। পরের কোশ্চেন দেখে নিব, কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার সুযোগ পায়? ফ্রান্সের মহিলা, ভারতের মহিলা, নিউজিল্যান্ডের মহিলা। সঠিক উত্তর হবে নিউজিল্যান্ডের মহিলা। পরের কোশ্চেন দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানে পরমাণু বোমা হামলা চালায় কত সালে? আমেরিকায় জাপানের যে হামলা চালিয়েছিল 1942, 1945, 1948। সঠিক উত্তর হলো 1945। পরের কোশ্চেন দেখো, অলিম্পিক গেমস প্রথম শুরু হয় কোন সালে? 776 খ্রিস্টাব্দে, 776 খ্রিস্টপূর্বে, 900 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে খ্রিস্টপূর্বে, 776 খ্রিস্টপূর্বাব্দে। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? বৈকাল, কাস্পিয়ান সাগর, সম্বল। সঠিক উত্তর হবে কাস্পিয়ান সাগর। পরের কোশ্চেন দেখো, দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? দৈর্ঘ্যে আন্দিজ, হিমালয়, ভঙ্গিল। সঠিক উত্তর হবে আন্দিজ। পরের কোশ্চেন আসছি, জৈনদের 23তম তীর্থাঙ্গের নাম কি? অপশানগুলো দেখে নিব, মহাবীর, পার্শ্বনাথ, মহেন্দ্রনাথ। সঠিক উত্তর হবে পার্শ্বনাথ। পরের কোশ্চেনে আসছি, গ্রিসের রাজধানীর নাম কি? অপশানগুলো আমরা দেখে নিব, বেজিং, ওসলো, এথেন্স। সঠিক উত্তর আমরা দেখে নিব এথেন্স। পরের কোশ্চেন দেখো, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? অপশানগুলো দেখে নিব, বনফুল, মৌমাছি, বীরবল। সঠিক উত্তর হবে কি? বনফুল। আরব সাগরের রানী বলা হয় কাকে? আরব সাগরের রানী বলা হয় ভোপালকে, সুরাটকে, কোচিনকে। কাকে বলা হয়? সঠিক উত্তর কোচিনকে। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো এবং পাশে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।